হ্যালো বন্ধুরা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করতেছি সবাই ভালোই আছেন। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে পাবদা মাছের সরষে বাটা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, আদা, রসুন দিয়ে দিব, আর দিয়ে দিব কালো সরষে, দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এতে করে সরষেটা তেতো করবে না। এই মশলাটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। তাই গরম হয়ে আসলে দিয়ে দিব সরষের তেল। এখানে আমি কালো জিরা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিছি। এখন আমি ব্লেন্ড করা মশলাটাকে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমার রেসিপিটি যদি কোনো অংশেও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিও পেতে। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব জল। দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। আগেও লবণ দিছি আর মাছটাকেও আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। এবারে দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মেখে রাখা পাবদা মাছ। মাছগুলাকে কিছুক্ষণ কষিয়ে নিব, যেন মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়,
মিশে যায়।
এবারে দিয়ে দিব জল। এই জলের মধ্যে ঝোলটাও হবে, আবার মাছটাও ভালোভাবে সেদ্ধ হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় পাবদা মাছের এই রেসিপিটি করতে পারেন। এই রেসিপিটি এইভাবে রান্না করলে অনেক সুস্বাদু হয়। আর আমার ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। এইভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে। এবারে দিয়ে দিব দুটো চেরা কাঁচামরিচ। দিয়ে আবার কিছুক্ষণ জাল দিয়ে নিব। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি যদি কোনো অংশেও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।